Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে উঠেছি ঘুম থেকে প্রায় 10টা, মানে হ্যাঁ একদম 10টার সময় উঠেছি। আর প্রচুর কাজ পড়ে আছে, তো তাই ভাবলাম যে চলো আগে বিছানার চাদরটা চেঞ্জ করি, কারণ মেয়ে তো বিছানাটাকে 12টা বাজিয়ে রেখেছে। কারণ বিছানার চাদরটা দেখো নেল পালিশ ঢেলে না যাচ্ছে তাই করে দিয়েছে। তো ভাবলাম চলো আগে বিছানার চাদরটাকে চেঞ্জ করি, তারপর রোদে দিই ব্ল্যাঙ্কেটগুলোকে, তারপর লাকির যা বিছানা মানে আছে সেগুলোকেও রোদে দিই, দেন তারপর চান টান করে নিচে যাবো রান্নাবান্না করতে। লেট তো হবেই, দেরি তো হবেই আজ একটু, কিন্তু কিছু করার নেই। চলো দেখি কতটা লেট হয়, কতটা দেরি হয়। মেয়ে এখানে খেলা করছে, দেখতেই পাচ্ছ টিয়া পাখিটা নিয়ে খেলা করছে। ও টিয়া পাখিটা পেরে দিয়েছি, ও বলছে মামি এটা নিয়ে খেলা করবো। আমি বললাম বেশ ঠিক আছে, তো ওইদিকে গিয়ে খেলা কর, আমি বিছানাটা পারি। তো এই যে বিছানার চাদরটা চেঞ্জ করা হলো, আর এই যে পর্দাগুলো দেওয়া থাকে, যেহেতু শীতটা অনেকটাই লাগে, তাই তারপর জানলাগুলো খুলে দিলাম। অনেকদিন ধরে জানলাগুলো বন্ধ আছে। তো চলো, ঝুলও পড়েছে, বুঝতে পেরে গেছে। এখন আমার বহু কাজ আছে। এখন এই যে এগুলো এখন পরিষ্কার করার পর, আর বাজছেও অনেক 10:30, এগুলো পরিষ্কার করার পর স্নান টান তো করবো। তার আগে লাকির বিছানা আছে, দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে, বুঝতে পারছো? সেগুলো এখন রোদে দিতে হবে, অনেক কাজ আছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো কাজগুলো, দেখতে থাকো আমার। তো প্রচুর কাজ আছে, এখনও লাকির বিছানা বার করা হয়নি, লাকির বিছানা বার করবো। আর কালকে যে শ্যুটগুলো করেছিলাম, মানে ড্রেসগুলো যেগুলো ভিডিও করেছিলাম সেগুলো দেখেছো নিশ্চয়ই যারা, তো ওই জামা কাপড়গুলো সমস্ত কিছু এখন উলট পালট হয়ে পড়ে আছে। তো যাই হোক, সেইগুলো এখন গোছাতে হবে। আর শীতে বুঝতেই পারছো, আমাদেরও যেমন কাঁথা বালিশ, আমাদের থেকে বেশি কাঁথা বালিশ লাকির, মানে ওর বেশি, ওর একদম গদি ছাড়াও হয় না শীতে। তবুও গরম লাগলে একবার মাটিতে, একবার মানে নিচে, একবার বিছানায়, একবার আমাদের খাটে, এরকম করে শুই। আর এই দেখো মেয়ে কী করছে।
তো মোটামুটি বিছানা পাড়া হয়ে গেছে, মানে চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ও খেলা করছে এখন জানলা ধারে। তো যাই হোক চলো, তো অনেক লেট হয়ে গেছে, স্নান ধানও হয়ে গেছে। তো ছাদের রোদটা সত্যি খুব ভালো লাগছে। আর কত সব জামা কাপড় মেলে রাখা আছে দেখো পিছন দিকে, কি করবে এই শীতে তো এটাই, শুধু মানে শীতে বেশি নোংরা জামা কাপড় বের হয়, একদিন পরলে ধুলো। যাই হোক চলো আমি নিচে যাবো, কি রান্না বান্না করতে হবে সেগুলো দেখি, চলো তোমাদের দেখি।
একটা ছাদের বিশেষত্ব তোমাদের দেখায়। এই দেখো গাছগুলো দেখতে পাচ্ছ, এই বাবা গাছ লাগিয়েছে, লঙ্কার গাছ। এই বেগুন গাছটাই অনেকগুলো বেগুন ধরেছিল, মানে 3টে না 4টে ধরেছিল, এখন বেগুন ধরে আছে, খাওয়া হয়েছে। তো কয়েকটা গাছ লাগিয়েছে বাবা, আগে তো লাগাতো বলছে ওপর ছাদে, আমিও দেখেছি। এই দেখো ও খেলা করছে।
যা রান্না করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু শনিবার নিরামিষ করেছিলাম, এখানে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর এখানে মুগের ডাল করেছিলাম, গোটা মুগ যেটা সেটা। আর বরের জন্য যেহেতু সোয়াবিন আলু খাই না, সেই জন্য বরের জন্য ফুলকপি আলু রসা করে দিয়েছিলাম। আর এখানে কিন্দুরি ভাজা কলাটা আছে, কলা সেদ্ধ, ওটা মাখা হবে। আর এটা মেয়ের জন্য তুলে রেখেছিলাম। আর লাস্টে চাপিয়েছিলাম ভাত আর দুধ, এটা হয় লাস্টে।
বাবু এদিকে কই, সবাইকে গুড ইভিনিং। তো এখন বাজে 5:30, তো আমি সন্ধ্যে দিতে আমি রেডি হচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কি কি করবে?
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি। দেখো বর ঘুমাচ্ছে। তো চলো যাই, আমি সন্ধ্যেটা দিয়ে আসি। এই দেখো অনেক কাজ, অনেক কাজ বলতে সন্ধ্যেতে কোনো কাজ নেই। চাটা করে দেবো, দেন তারপর ভিডিও আছে, এডিটিং করতে হবে। চলো দেখি, মানে ভিডিও আছে, ভিডিওগুলো এডিটিং করতে হবে, তো সেটাই। আর ও তো এই যে বসে গেছে। তো চলো চলো তাড়াতাড়ি আছে,
তুই থাক বাবু, আমি সন্ধে দিয়ে আসি।
সন্ধে তো লেগে গেছে, আর ভালোই অন্ধকার হয়ে গেছে। আমারও আজকে লেট হয়ে গেল, শুয়েছিলাম, ঘুম ঠিক হয়নি, ঘুম হবে ঘুমাই। তো চলো এই যে ফার্স্টে যেটা করি আমি, আজকে জানো তো ফুল পাইনি গো, তাই সকালে পুজো দেওয়ার সময় ফুল পাইনি, পুজো দিতে পারিনি। আর আমি তো সন্ধে দিই, পুজো এখন দিই না, আমি এখন সন্ধে দিই, মানে সন্ধ্যের দায়িত্বটা আমার। তো এই যে ফার্স্টে মানে খাবারের থালাগুলো তুলে নেওয়া হয় ঠাকুরের। তো চলো আমি সন্ধে দিই, সন্ধেটা তো আর আমি দেখাতে পারছি না, মানে যাই হোক। তো চলো সন্ধে দিয়ে নিচে যাই, নিচে সন্ধে দেবো, দেন তারপর পার্লারের সমস্ত কিছুই দাদুকে একবার দেখবো। তো চলো। না না বুঝতে পারছি না,
আমি তো এখানে।
এখানে তো বাবা দেখছে, কোলাও তাকাও। নিজে বরকে বলাতে ম্যাগি এনে দিয়েছিল, সেটাই এখন বানিয়ে সবাইকে একটু একটু করে দিলাম, আমি একটু নিয়েছি। দাঁড়া বেশ, চলো সবাইকে এখন গুড নাইট। মানে এখন এই যে মেয়েকে নিয়ে ভিডিও করছিলাম, ভিডিও হলো, তো যাই হোক ও এখনও ছোট আছে, সেরকম ভিডিও করতে পারছে না, তো যতটুকু পারছে, পাকা পাকা কথা তো আছে। তো যাই হোক রাতের খাবার হচ্ছে রুটি, আলু ভাজা অ্যান্ড ছোলার ডাল, এইটুকু। কিন্তু বর মনে হয় তরকা নিয়ে আসবে, যেহেতু ছোলার ডাল আর
মা মা মা, আমার চুলটা দেখিয়ে দাও।
লাগিয়ে দেবো। ছোলার ডাল আর আলু ভাজা খেতে পছন্দ করে না, তো সেই জন্য বলেছি তরকা নিয়ে এসো। তো এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে। নতুন ভিডিওর সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আমার লাইফস্টাইল তো তোমরা দেখতেই পাবে প্রত্যেকদিন। তো টাটা।